আসসালামু আলাইকুম বন্ধুরা, স্পোকেন ইংলিশের আরও একটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। So I hope that you are doing great. I am also well by the grace of Almighty Allah. So বন্ধুরা, আজকে আমরা স্পোকেন ইংলিশের আরও একটি গুরুত্বপূর্ণ রুলস নিয়ে আলোচনা করব, যেটা খুবই গুরুত্বপূর্ণ। মনে করো যারা অনেকে নতুন, একেবারে বিগিনার, যারা শুরু থেকে ইংরেজি শেখা শুরু করেছো, I hope that it will be very fantastic class for you. So আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে be suppose to, be suppose to, suppose to. So what is the meaning of that? Actually এটার অর্থ কি? বি সাপোজ টু মানে কি? বি সাপোজ টু মানে হচ্ছে যে হওয়ার কথা অথবা কি করার কথা, করার কথা এরকম। সো কি হওয়ার কথা, যে যেমন আমরা এরকম বলি না যে আমার বাজারে যাওয়ার কথা, অথবা আমার বাজারে যাওয়ার কথা ছিল, অথবা আমরা বলি যে আমার স্কুলে যাওয়ার কথা ছিল, হ্যাঁ, অথবা আমি আমার বন্ধুর সাথে দেখা করার কথা, হ্যাঁ, আমার বন্ধুর সাথে গতকাল দেখা করার কথা ছিল। সো এই ধরনের সেন্টেন্স আমরা কিভাবে তৈরি করতে পারি আজকের ক্লাস থেকে আমরা সেটি শিখতে পারবো খুব ভালোভাবে। শুধু অ্যাসার্টিভ সেন্টেন্স না, আমরা নেগেটিভ সেন্টেন্সও দেখবো, তারপরে আমরা ইন্টারগেটিভ সেন্টেন্স। যেমন আমরা যদি এরকম বলি যে আমাদের কি বাজারে যাওয়ার কথা ছিল, সো এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা আমরা কিভাবে তৈরি করব সেটাও আজকের ক্লাস থেকে তোমরা শিখে নিতে পারবে। সো তোমরা যারা এই চ্যানেলে নতুন রয়েছো, তোমরা জানো যে আমরা এই ক্লাসগুলো এখন থেকে from now on I will try to make video for you every day and I will upload video every day like this type of video, okay, uh, on my Facebook page, also on my YouTube channel. So if you new over here, please subscribe my channel, okay? So চলো, এই যে বি বি সাপোজ টু মানে কি কোনো কিছু করার কথা অথবা কোনো কিছু হওয়ার কথা আছে, ছিল, এরকমটা। সো এই যে বি, এই বিটা আবার কি? আমরা যদি বি কে অপারেশন করি তাহলে কি পাবো? এই বি এর ভিতরে আমরা আরো পাঁচটা জিনিস পাবো, সেটা হচ্ছে যে এম, is, আর, আর হচ্ছে কি ওয়াজ, ওয়্যার। তার মানে কি এই বি মূলত হচ্ছে যে বি verb, বি মূলত কি বি verb. তাহলে বি সাপোজ টু কোনো কিছু হওয়ার কথা বা কি কোনো কিছু করার কথা। যদি আমরা এরকম বলি যে হ্যাঁ আমার বাজারে যাওয়ার কথা, তাহলে আমরা কিভাবে লিখবো সেন্টেন্সটা যে আই, আইয়ের সাথে কি হবে এম। তোমরা জানো যে কোন কোন সাবজেক্টের সাথে কোন কোন বি verb হয়, অলরেডি ইতিমধ্যে আমি এটার উপর একটা ক্লাস নিয়েছি, তোমরা চাইলে ওই ক্লাসটা দেখে নিতে পারো, প্লেলিস্টে দেওয়া আছে। সো I am, I এর পরে কি দিব আমরা? এম দিব, অক্সিলারি verb বা বি verb হিসাবে আই এর পর কি এম হবে। তাহলে I am কি হবে? Suppose to, I am suppose to কি হবে? Go to market, go to market. That means I am supposed to go to market মানে কি আমার বাজারে যাওয়ার কথা। হ্যাঁ, এখন যদি আমি বলি যে আমার বাজারে যাওয়ার কথা ছিল, তখন আমরা কিভাবে বলবো? একেবারেই সিম্পল যে আই, আমার বাজারে যাওয়ার কথা ছিল মানে কি অতীতে আমি যাইনি কিন্তু আমার যাওয়ার কথা ছিল, সেটা কি অতীত হয়ে গেছে। তাহলে আমরা কি লিখবো যে I was suppose to, I was কি হবে S U double P O S E D suppose to, সাপোজের পরে কিন্তু একটা টু দিতে হবে বন্ধুরা, সরি ফর that, আমি ভুলে গেছিলাম যে I am suppose to go to market, তাহলে I was suppose to go to market. তাহলে কি যে আমার বাজারে যাওয়ার কথা ছিল। তাহলে এ ধরনের সেন্টেন্স আমরা কিভাবে তৈরি করব? সিম্পল একটা রুলস, রুলস হচ্ছে যে বি সাপোজ টু, কোনো কিছু করার কথা, কোনো কিছু হওয়ার কথা হলে আমরা এ ধরনের সেন্টেন্স একটা সিম্পল স্ট্রাকচার, সেটা হচ্ছে বি সাপোজ টু দিয়ে তৈরি করতে পারি। তাহলে এখন বি সাপোজ টু স্ট্রাকচারটা কি হবে? আমরা যদি একটু স্ট্রাকচারটার দিকে তাকাই তাহলে আমাদের স্ট্রাকচারটা এরকম হবে যে এই যে বি, এই বি মানে কি am is are was were, এই পাঁচটা বি verb. তাহলে আমাদের প্রথমে নিতে হবে সাবজেক্ট, তারপরে কি এই বি সাপোজ টু পুরাটা হবে বি, বি মানে তোমরা জানো যে এম is আর, আর কি ওয়াজ ওয়্যার, ওয়াজ ওয়্যার, এই পাঁচটা। তারপরে হচ্ছে সাপোজ টু, সাপোজ টু, তারপরে কি প্লাস। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই বি সাপোজ টুর পর আমরা সবসময় ভার্বের বেস ফর্ম দিয়ে দিব, মানে কি ভার্বের বি ওয়ান দিব, ভার্বের প্রেজেন্ট ফর্ম আমাদেরকে ব্যবহার করতে হবে। তারপর হচ্ছে এক্সটেনশন, হ্যাঁ তারপর হচ্ছে এক্সটেনশন। তাহলে আমরা একটা জিনিস মনে রাখবো যে যদি আমরা এই সেন্টেন্সগুলোকে কি করি, যদি আমরা সেন্টেন্সগুলোকে অতীতেও নির্দেশ করি তখনও কিন্তু আমরা এখানে বি টু ব্যবহার করব না। কারণ কি এখানে যদি আমরা বি টু ব্যবহার করি তাহলে আমাদের সেন্টেন্স কি একেবারেই রং। কারণ কি আমরা যদি সেন্টেন্সকে অতীত করতে চাই তাহলে আমাদের এই বি ভার্বগুলো ইউজ করে কিন্তু আমরা অতীত করতে পারতেছি। কারণ কি যদি বলি যে আমাদের কি আমাদের বাজারে যাওয়ার কথা ছিল, তাহলে কি উই, উই এর সাথে কি হবে ওয়্যার হবে। সিম্পল ওয়্যার দিলে আমাদের কি সেন্টেন্সগুলো অতীতকে ইন্ডিকেট করতে আছে। তাহলে we were কি হবে suppose to, we were suppose to, suppose to go to market.
হ্যাঁ, আমরা এই একটা সেন্টেন্সের মাধ্যমে আগে এই যে প্যাটার্নটা একটু বোঝার চেষ্টা করি যে আমরা কিভাবে এ ধরনের সেন্টেন্সগুলো তৈরি করতে পারি। তাহলে we were suppose to go to market, আমাদের কি বাজারে যাওয়ার কথা ছিল। তাহলে আমাদের যদি আমরা যদি অতীতের কোনো নির্দেশনা বা অতীতকে ইন্ডিকেট করে কোনো সেন্টেন্স তৈরি করতে চাই, তাহলে আমাদের এখানে কিন্তু কোনো পরিবর্তন করতে হচ্ছে না। এখানে কিন্তু আমরা বি ওয়ান দিয়েই কিন্তু আমরা এ ধরনের সেন্টেন্স তৈরি করতে পারি। শুধুমাত্র পরিবর্তন হবে আমাদের বি ভার্বে। বি ভার্বে কি হবে? প্রেজেন্টে হলে আমরা প্রেজেন্টে এম is আর ব্যবহার করবো, আর পাস্টে হলে ওয়াজ ওয়ার দিয়ে আমরা সেন্টেন্স তৈরি করব। সো চলো আমরা এখন একটু নেগেটিভ সেন্টেন্স কিভাবে তৈরি করব এটা একটু আমরা দেখার চেষ্টা করি। একেবারে ইজি, যে এই যে বি সাপোজ টু, এটাকে যদি আমরা এখন যদি বলি যে হ্যাঁ আমার যাওয়ার আমার কি বাজারে যাওয়ার কথা নেই, আমার বাজারে যাওয়ার কথা নেই মানে কি আমি বাজারে যাব না, আমার বাজারে যাওয়ার কথা নেই। সো এই যে সেন্টেন্সটা, এটা আমরা কিভাবে লিখবো? একেবারে ইজি, যে এই I, I হচ্ছে সাবজেক্ট, তারপরে বি verb কি, যে আই এর সাথে এম হবে, I am কি, I am এর পরে একটা নট দিয়ে দিব। তার মানে কি যে এই যে বি verb, বি verb মানে কি অক্সিলারি ভার্বের পরে এই যে এম is R was were এর পরে আমরা একটা সিম্পল not বসিয়ে দিব, তারপরে হচ্ছে সাপোজ টু, তারপরে হচ্ছে সাপোজ টু দিয়ে আমরা মেইন ভার্বটা বসিয়ে নিব, তারপরে হচ্ছে আমাদের এক্সটেনশন। তাহলে কি দাঁড়াচ্ছে যে I am not suppose to go to market, আমার বাজারে যাওয়ার কথা নেই বা আমার বাজারে যাওয়ার কথা নেই। এখন যদি বলি যে আমার বাজারে যাওয়ার কথা ছিল না, তাহলে I was not হবে, I was not suppose to go to, গোর পরে একটা টু দিয়ে দিব নির্দিষ্ট করলে, গো টু মার্কেট। তাহলে কি আমরা এভাবে নেগেটিভ সেন্টেন্সও খুব ইজিলি তৈরি করতে পারি। এখন যদি আমরা বলি যে ইন্টারগেটিভ, তাহলে কি দাঁড়াচ্ছে? আমরা যদি নেগেটিভ সেন্টেন্স সেন্টেন্সের স্ট্রাকচারটা একটু আমরা দেখার চেষ্টা করি, তাহলে দাঁড়াচ্ছে এভাবে যে সাবজেক্ট প্লাস কি, এই যে বি, বি ভার্বের পরে একটা নোট বসিয়ে দিব, তারপরে কি suppose to, suppose to plus V one plus কি এক্সটেনশন, এটা আমরা বসিয়ে দিব। এখন যদি আমরা বলি যে হ্যাঁ যে আমাদের কি আমাদের কি বাজারে যাওয়ার কথা, এই যে প্রশ্নটা আমরা যদি প্রশ্ন করি তখন আমরা এ ধরনের সেন্টেন্স কিভাবে তৈরি করতে পারি যে আমাদের কি বাজারে যাওয়ার কথা। হ্যাঁ, সো এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা আমরা কিভাবে তৈরি করব? একেবারে ইজি, যে আমরা যদি প্রশ্ন তৈরি করতে চাই তাহলে আমাদের এই যে বি verb, বি ভার্বকে সামনে নিয়ে আসবো, সাবজেক্টকে পিছনে দিয়ে দিব, তাহলেই আমাদের প্রশ্নগুলো হয়ে যাবে। তাহলে আমরা যদি বলি যে আর, হ্যাঁ যদি এভাবে বলি আর উই কি suppose to, are we suppose to, তারপরে কি হবে suppose to go to market, market. তাহলে কি দাঁড়াচ্ছে যে আর উই, এখানে আমরা একটু বড় হাতের দিয়ে দিব যে are are we suppose to go to market, আমাদের কি বাজারে যাওয়ার কথা। এখন যদি বলি যে হ্যাঁ আমাদের কি বাজারে যাওয়ার কথা ছিল, যদি আমরা এটাকে অতীতে নিয়ে যাই তাহলে আমরা কিভাবে লিখব যে ওয়্যার, কি হবে তখন জাস্ট ওয়্যার। ওয়্যার কেন? এই যে পাস্টকে ইন্ডিকেট করলে আমরা ওয়াজ ওয়্যার ব্যবহার করবো, আর প্রেজেন্টকে ইন্ডিকেট করলে আমরা এম is আর ব্যবহার করব। একেবারেই সিম্পল। এই দুটি কথা তোমার মাথায় রাখলে এই ধরনের সেন্টেন্সে আর ভুল হওয়ার সম্ভাবনা এক পার্সেন্টও নেই, ঠিক আছে? তাহলে were we suppose to to go to market, go to market. তাহলে কি দাঁড়াচ্ছে যে আমাদের কি আমাদের কি কি বাজারে যাওয়ার কথা ছিল, আমাদের কি বাজারে যাওয়ার কথা ছিল। সো এ ধরনের সেন্টেন্স কিন্তু আমরা খুব ইজিলি অল্প সময়ের মধ্যে হাজার হাজার বাক্য শুধু এই verb চেঞ্জ করে আর সাবজেক্ট চেঞ্জ করে আমরা কিন্তু তৈরি করতে পারি। আমাদের সাবজেক্ট রয়েছে আট আটটি সাবজেক্ট রয়েছে, যে আমাদের মূলত আমরা দশটি সাবজেক্টের কথা বলে থাকি, যে I, V, তারপরে হচ্ছে you, you, they, you হচ্ছে সিঙ্গুলার প্লুরাল, আর হচ্ছে দে, তারপর হচ্ছে he, she, it, someone কারো নাম হতে পারে, তারপর হচ্ছে my friend, এরকম। সো এরকম যে দশটি সাবজেক্ট রয়েছে, এই দশটি সাবজেক্ট ব্যবহার করে তুমি, আর এই যে verb, আমি শুধু গো দিয়ে তোমাকে এই প্যাটার্নটা বোঝানোর চেষ্টা করলাম যে আমাদের আরো হাজার হাজার verb রয়েছে, এই ভার্বগুলো ব্যবহার করে তুমি কিন্তু হাজার হাজার সেন্টেন্স তুমি তৈরি করতে পারো এই একটি প্যাটার্নের মাধ্যমে। সো আশা করি তোমরা এই বিষয়টি বুঝতে পেরেছো। So see you next class again. Allah Hafiz.